প্রিয় দেশবাসী, পলাশ থানাধীন চরসিন্দুর ইউনিয়নে জনগণ এবং প্রশাসনের স্বতঃস্ফূর্তভাবে এই মাদক ব্যবসায়ীকে আটক করেছে। আপনার বাড়ি কোথায়?
মুক্তারপুর, কালীগঞ্জ থানা।
আপনার নাম?
রাব্বি।
আপনি এখানে মাদক নিয়ে কার কাছে আসছিলেন?
আমি হোটেলে খাইতে এসেছি।
আপনার কাছে কি মাদক পাইছে?
জি।
কি পাইছে?
ইয়াবা।
কয় পিস?
বলতে পারি না।
আপনার কাছে কয় পিস পাইছে আপনি বলতে পারেন না?
জি না।
আপনি কি বিক্রি করেন?
জি, আমি খাই আর বিক্রি করি।
খানও বিক্রিও করেন। আপনাকে কি এলাকার জনগণ এবং পুলিশ সবাই মিলেই ধরছে নাকি?
জি। জি।
এখানে অনেক জনগণ আছে। হ্যাঁ, আচ্ছা, এই ব্যাপারে আপনার এসআই সালাম ভাই আসছে, সালাম ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনি।
আসসালামু আলাইকুম, আমি এসআই আব্দুল সালাম, পলাশ থানার সাব ইন্সপেক্টর। আমরা গোপন সংবাদের ভিত্তিতে স্থানীয় জনগণের সহায়তায় একজন মাদক ব্যবসায়ীকে আটক করছি। তার কাছে মাদক পাওয়া গেছে, ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানা হয়েছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন আছে। ধন্যবাদ।